Welcome friends, আমি সুমন্ত, এডু টেক টিউটোরিয়াল চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। এইচএসের ছাত্রছাত্রী ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কেননা তোমাদের মতো অনেক ছাত্রছাত্রী উচ্চমাধ্যমিক পরীক্ষা দিয়েছিলে। উচ্চমাধ্যমিক পরীক্ষা দেওয়ার পর আগামী সাতই মে যে রেজাল্ট প্রকাশিত হবে সেই বিষয়ে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ যে নোটিফিকেশনটি প্রকাশ করেছে আজকে সেটি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে কবে রেজাল্ট দেবে, কোথায় তোমরা পাবে, কখন পাবে এবং কখন তোমরা অনলাইনে দেখতে পাবে, সব বিষয়টি ক্লিয়ার হয়ে যাবে। যে নোটিশটি প্রকাশিত হয়েছে তোমাদের সঙ্গে শেয়ার করছি, সাতই মে দু হাজার পঁচিশ অ্যাট টুয়েলভ থার্টি পিএম, অর্থাৎ সাতই মে দুপুর সাড়ে বারোটার সময় প্রেস রিলিজের মাধ্যমে, অর্থাৎ প্রেস কনফারেন্সের মাধ্যমে রেজাল্ট ঘোষণা করা হবে এবং দুপুর দুটোর পর থেকে, সেই দিনই দুপুর দুটোর পর থেকে তোমরা অনলাইনে রেজাল্ট দেখতে পাবে, যেটা সফট কপি বলে পরিচিত। তবে আটই মে সকাল দশটা থেকে বিভিন্ন সেন্টারগুলিতে সংসদের প্রায় পঞ্চান্নটা ডিস্ট্রিবিউশন সেন্টার থেকে স্কুলগুলি মার্কশিট এবং সার্টিফিকেট হাতে পাবে এবং আট তারিখে তোমাদেরকে সেগুলি দেওয়া হবে, স্কুল থেকে তোমরা সেগুলি পাবে। কোন কোন ওয়েবসাইট থেকে তোমরা পাবে দেখো, এখানে ওয়েবসাইটগুলো দেওয়া হলো। এই যে ওয়েবসাইটগুলো আছে এই ওয়েবসাইটগুলো থেকে তোমরা দেখতে পাবে এবং কোন কোন অ্যাপগুলো আছে এই অ্যাপগুলোর মাধ্যমে তোমরা দেখতে পাবে। হ্যাঁ দেখো, মোট ছটা অ্যাপ দেওয়া হয়েছে, ছটা অ্যাপ থেকে এবং ষোলোটা ওয়েবসাইট থেকে তোমরা রেজাল্টগুলি দেখতে পাবে। অনেকেই বলবো শুধুমাত্র ওয়েবসাইটে রেজাল্ট দেখে নিশ্চিত হবে না, যতক্ষণ না পর্যন্ত হার্ড কপি স্কুল থেকে পাচ্ছ ততক্ষণ কিন্তু নিশ্চিত হবে না, অনেক ক্ষেত্রেই তথ্য ভুল হয়ে থাকে। তবে কোন কোন সেন্টার থেকে দেওয়া হবে তারও একটা লিস্ট পাবলিশ করেছে, এটা দিলাম এখানে। সবারই রেজাল্ট ভালো হোক এই আগাম শুভকামনা জানিয়ে আজকের ভিডিওটি শেষ করছি। আজকে এ পর্যন্তই, সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকবে, সুস্থ থাকবে।